আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
কলকাতায় ভারী বৃষ্টির জেরে সপ্তগ্রামে বন্ধ করে দেওয়া হয়েছে কলকাতার মুখী ভারী যান চলাচল। পুজোর আগে আবহাওয়া দপ্তরের নির্দেশ মতো অকালে নিম্নচাপের জেরে বিভিন্ন জেলায় শুরু হয়েছে বৃষ্টি। কখনো সময় মাঝারি, কখনো সময় ভারী বৃষ্টি। তবে গতকাল রাতে কলকাতায় 5 থেকে 6 ঘন্টা ভারী বৃষ্টির জেরে ভোর থেকে বিভিন্ন শাখায় ট্রেন চলাচলের বিঘ্ন ঘটে। বিশেষ করে হাওড়া শাখায় কারশেডের কাছে লাইনে জল জমে যাওয়ায় লিলুয়া পর্যন্ত ট্রেন চলাচল করছে। ডাউন ট্রেন গিয়ে আবার আপে হয়ে ফিরে আসছে। সকাল থেকেই কাটোয়া ও বর্ধমান শাখায় সব গাড়ি চলে নির্দিষ্ট টাইমে। তবে সকালে কাটোয়া লাইনে বহু স্টেশন থেকে যারা হাওড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন, ট্রেন চলাচলের অসুবিধা হওয়ার জন্য অনেকেই আবার কেউ বালি, কেউ বেলুড়, কেউ আবার লিলুয়া থেকে বাড়ি ফিরে আপ ট্রেন ধরে। একই অবস্থা জাতীয় সড়কেরও। জল জমে যাওয়ার ফলে হুগলি জেলায় সপ্তগ্রাম হোসনাবাদের কাছে পুলিশের পক্ষ থেকে নো এন্ট্রি করে দেওয়া হয়। ভোর থেকেই কলকাতামুখী সমস্ত ভারী যান চলাচল বন্ধ করে দেওয়া হয়, বললেন গাড়ি চালকরা, শুনবো।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে?
প্রায় ভোর 4টা থেকে।
হ্যাঁ।
মোটামুটি বৃষ্টির জন্য দাঁড়িয়ে রয়েছে। প্রায় 6টা থেকেই দাঁড়িয়ে আছে এখন পর্যন্ত।
হ্যাঁ, কোথায় এটা, কোথায়, জায়গাটার নাম কি?
জায়গাটা হচ্ছে আপনার নতুনপুর, হোসনাবাদ।
আর কি জন্য নো এন্ট্রিটা করা হয়েছে, কি শুনলেন?
এটা আপনার সলপ মোড়ে জাম, ওখানে রাস্তা পুরো জাম বলে তার জন্যে আগে থেকে এদিকে জাম করে।
এখানে দাঁড় করা হয়েছে, মানে এই গাড়িগুলো গেলে আরও তো জাম হতে পারে, সেই হিসাবে বলে এখান থেকে স্যাররা বলছে জাম হয়ে যায়।
এটা কি ওই বৃষ্টির জন্য, গতকাল বৃষ্টির জন্য?
বৃষ্টির জন্য না, জানি না ওখানে কি হয়েছে, ওখানে তো জানা যায় না। আমরা সড়ক মোড়ে শুনেছি যে পুরো জাম।
কোথায় যাবেন আপনি?
আমরা যাবো সিঙ্গুর, মানে বড়া বড়া।
কী আছে গাড়িতে?
সিমেন্ট।
কোথা থেকে এসছেন?
বড়।
কী নাম আপনার? কী নাম আপনার?
নিরঞ্জন।
হ্যাঁ?
নিরঞ্জন, নিরঞ্জন।
নিরঞ্জন কি?
লামা।